নজর রাখবো পরবর্তী সংবাদে। এতদিন ইলিশ মানে আমরা ভেবেছি গঙ্গার না হয় পদ্মার, কিন্তু গঙ্গা বা পদ্মা বাদ দিয়েও এবার দামোদরে মিলছে ইলিশ এবং দামোদরের ইলিশ মেলায় খুশি গোটা বীরভূমবাসী। পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়লো এমনটাই ছবি দেখাবো, সেই ইলিশের ছবি। পুজোর মরশুম, উৎসবের মরশুমে একের পর এক ইলিশ ওঠাতে রীতিমতো মৎস্যজীবী, মাছ ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষের আজ আনন্দে আত্মহারা অবস্থা। পূর্ব বর্ধমান যেখানে ছবি ধরা পড়েছে দামোদর, বিশেষ করে ডিভিসি জলছড়ায় প্লাবিত হয়েছিল দামোদরের বিস্তীর্ণ এলাকা, ভেসে গিয়েছিল জামালপুর এবং সমস্ত অংশে জল ঢুকে পড়াতে ইলিশও ঢুকেছে এমনটাই কিন্তু মনে করছেন মৎস্যজীবীরা এবং তাদেরই জালে ধরা পড়েছে ইলিশ। যে ইলিশ আজকে নিয়ে যাওয়া হয় জামালপুরের মাছ বাজারে। দামোদর নদের ইলিশকে বাজারে নিয়ে আসার পর অসংখ্য মানুষ সেখানে ভিড় জমায়। কোন ইলিশটা কে দরদাম করে কিনবেন, কোন ইলিশটাকে বাড়িতে নিয়ে যাবেন তা নিয়ে সকাল থেকে চলতে থাকে দরদাম। কি বক্তব্য উঠে আসছে দামোদরের এই ইলিশ ধরা পড়ার পর, শুনুন।
একশো ইলিশের দর উঠলো দু হাজার টাকা। গোটা বিষয়টা আপনি শুনেছেন?
হ্যাঁ, এটা আমি জানতে পেরেছি। তো সৌভাগ্যবশত যারা আড়তে এসছে সে আমাদেরই একজন মাছ চাষি প্লাস আড়তদার, তার থেকে আমি জানতে পারলাম বিষয়টা।
কি নামটা?
তার নাম প্রভাত পাত্র।
আচ্ছা
ওনার এখানে মাছের আড়তও আছে এবং নিজে মাছ চাষও উনি করেন।
আচ্ছা,
তো এই বিষয়টা নিয়ে অবাক হওয়ার খুব একটা কারণ নেই, কারণ ইলিশ মাছ নোনা জলে থাকে আমরা সবাই জানি, কিন্তু যখন ওরা ডিম পাড়ার সময় হয়, মেনলি ইলিশ মাছ হচ্ছে অ্যানাড্রোমাস মাইগ্রেটরি ফিশ, অর্থাৎ ডিম পাড়ার সময় ওরা সমুদ্র থেকে নদীতে প্রবেশ করে। এবং আমরা যদি গঙ্গাতে ইলিশ মাছ পাই, পদ্মাতে যদি ইলিশ মাছ পাই, কাজেই দামোদরে যে ইলিশ মাছ পাওয়া গেছে এই বিষয় নিয়ে অবাক হওয়ার খুব একটা নয়। তবে হ্যাঁ, মাইগ্রেট করে তো আমরা দামোদরের দিকেও ইলিশ মাছ আমরা পাচ্ছি, ইন ফিউচার হয়তো আরও এসছে। এবং ইলিশ মাছ মাছ সবসময় ঝাঁকে থাকে, হয়তো যে জেলে আছেন তার জালে হয়তো একটা আমরা তিনি পেয়েছেন। তবে আশা রাখি যে এরপরেও হয়তো আরও পাবো আমরা মাছ, ইলিশ মাছ।
এটা কোন জায়গা থেকে ঠিক পাওয়া গেছে?
এটা কালনা এবং জামালপুরের মাঝামাঝি জায়গা থেকে পাওয়া গেছে দামোদরের মধ্যে।
মানে মূলত নোনা জল ছাড়াও যখন ডিম পাড়ে তখন কি তারা,
হ্যাঁ, নোনা নোনা জলে ইলিশ মাছ বড় হয়, কিন্তু যখন ডিম পাড়ার সময় হয় তখন তারা নোনা জল থেকে মিষ্টি জলে প্রবেশ করে।
তাহলে এই যে এটা কি একটু ভাবার থাকা থাকতে পারে যে এই যে দামোদর কিছুদিন আগে যে বন্যা যেটা দেখতে পাওয়া গেল, সেক্ষেত্রে কি মাছ কি ভেসে উঠে চলে আসে?
হুম হ্যাঁ, অন্য নদী থেকে ধরুন কানেক্টেড যেটা হয়েছে সেখান থেকেও আসতে পারে, না আসার কিছু নেই। তবে ইলিশ মাছ কিন্তু যে মিষ্টি জলে হয় না, এই ধারণাটা একদমই ঠিক নয়। কারণ মিষ্টি জলে তো ইলিশ মাছ মাইগ্রেট করে আসে এবং এরা অনেক দূর পর্যন্ত মাইগ্রেট করতে পারে, মানে এরা পরিযায়ী মাছ বলা যায় এটাকে।
তা আপনি তো দীর্ঘদিন ধরে এই এই বিষয়টা দেখে আসছেন মৎস্য দপ্তরে, আপনার আগে ক্ষেত্রে কি কখনো দেখেছেন যে দামোদর নদী
না, দামোদরে ইলিশ মাছ, কারণ আমি এখানে দু বছর হলো আমি এখানে এসেছি, তবে আমি চাষিদের মুখ থেকে যেটা শুনেছি যে প্রায় কুড়ি বাইশ বছর আগে তখন ইলিশ মাছ দামোদরে কিন্তু পাওয়া যেত। তারপরের থেকে এখন প্রায় কুড়ি বাইশ বছর পরে ধরুন আজকে যে ঘটনাটা, মানে যে চাষি ভাইয়ের জালে ধরা পড়েছে মাছটা, তাহলে এটা প্রায় কুড়ি বাইশ বছর পরে।
তো যারা চাষি তাদের কিছু নাম জানা গেছে নাকি যাদের ধরা?
না, শুনলাম ওনার উত্তর মোহনপুরে বাড়ি, আমি এক্স্যাক্টলি ওনার নামটা এই মুহূর্তে আমার মানে।
প্রায় কুড়ি থেকে বাইশ বছর পর দামোদরে ধরা পড়লো ইলিশ এবং দামোদরে ইলিশ ধরা পড়াতে স্বাভাবিকভাবে খুশি সেখানকার বাসিন্দারা। পূর্ব বর্ধমান জেলার জামালপুর এলাকাতে বর্তমানে দেদার বিকোচ্ছে ইলিশ। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।